ভাইজান আসসালামু আলাইকুম আপনারা সরাসরি নলে সিটি দেখতে পাচ্ছেন তা বা আরে ভাই আপনাদেরকে কি বলবো অনেক মানুষের সমাগম রে ভাই দেখেন কেলে এফ এস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে দেখেন আপনারা জানেন আমি কারি দালালি করি না কারি চামচাগিরো করি না ভাইজান বুঝলেন তো কিনা আমি আমার মতে চলি আমি কিন্তু মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি আমাকে অনেক মানুষ বলে আইসেফের দালাল তৃণমূলের দালাল কিন্তু না ভাইজান আমি কিন্তু ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি এটাই হলো এফ এস আনারুল মিডিয়ার কাজ তো আমি এখন সরাসরি নলেজ সিটিতে আছি দেখতে পাচ্ছেন ভাই হাজার হাজার মানুষের সমাগম ভাই আপনাদেরকে কি বলবো আমি ভাই আপনাদেরকে বলে আমি বুঝাতে পারছি না সে চিত্রটা দেখেন চারিদিকে খালি সিদ্দিকির ভক্ত সব

Kebangsaan Malaysia itu terus berjuang untuk mengikir kiri atas tujuan memerintahkan warga negara untuk atas tujuan memerintahkan warga negara untuk atas tujuan